সম্মিলিত মোনাজাত করে বিদায় করলো না। নবীর সিস্টেমে এটা ছিল না, মোনাজাত ছিল কিন্তু তার আগে দোয়া ছিল। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার্সোনাল করলেন। আর আপনার আমার মসজিদে এইটা চলমান। আজকে যদি সকাল থেকে হুজুর বলে এইটা নবীর তরিকায় ছিল না, সাহাবীদের জন্য ছিল না, এইটা বাদ দিলাম, ওই জোহর থেকে তুই বাদ। আগের হুজুর বুঝেনি না, আমাদের বাপ দাদা কিছু বুঝতো না, তুমি নতুন ইসলাম আনছো, যা অন্য মসজিদে করে খাও, আমাদের এখানে দরকার নাই, আমি সেক্রেটারি। আছে না? উনি সেক্রেটারি, উনি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম বোঝে না। আপনাকে হাজার বোঝানো হবে, মরার পরে আপনি জানাজা দিলেন, জানাজার পরে কবর, তারপরে দোয়া, এর আগে দোয়া নাই। বলছে মিয়া আগের কত বড় বড় হুজুর করে গেল, তুমি ইসলাম বুঝাতে আসছো। এইভাবে আপনি যখন এই ইসলামের এই বিধানগুলাকে নিয়ে ক্রিটিসাইজ করেন, আল্লাহ নবীর সুন্নাতকে আপনি ফলো করেন না, আল্লাহ বলছেন ওই দিন যাওয়ার পরে জাহান্নামের দিকে ঘাড় ধরে মুখ ফিরাই দেওয়া হবে। তুকাল্লাবু উজুহুম ফিন্নার, তখন তারা চিৎকার করে বলবে ইয়াকুলু ইয়া লাইতানা তানাল্লাহ ওয়া তানার রাসূল। এই বিপদ হতো না যদি আমরা কারো কথা না শুনে আল্লাহ আল্লাহ রসুলের অনুসরণ করতাম। তাহলে আপনার এবাদত হবে আল্লাহর, কিন্তু পদ্ধতি বাতলায় দেওয়া হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কি না? তাহলে নবীর সুন্নাত মানা লাগবে কিনা? লাগবে। আপনি বলবেন না না, থ্রি পিস পরে উপর দিয়ে খালি একটুখানি পেঁচায়া হিজাব বানলেই হয়, হুজুর ওগুলো বলেই এটাই আমার পর্দা। নিচে পরে জিন্সের প্যান্ট, উপরে পরে টাইট গেঞ্জি, মুখের মধ্যে দেয় প্যাঁচ, এর নাম দিছে হিজাবি। আসেনি ভাই? আমি ওই বোনকে বলবো, অ্যাপ্রিসিয়েট করি, বোন তুমি অনেক দূর আগাইছো, তোমার মেন্টালিটি অন্তত আসছে যে তুমি অন্তত হিজাব করতেছো, কিন্তু বাকিটা হচ্ছে না। আমার আল্লাহ বলেছেন যেই পোশাক পরো ওই পোশাকের উপর দিয়েই তোমার এমন একটা পর্দা করতে হবে যেটা তোমার বক্ষদেশ ঢেকে থাকে, তোমার মুখ পর্যন্ত আবৃত হয়। তুমি এখন থ্রি পিসের ওড়না দিয়ে যদি পর্দা করো, এটা ইসলামের পর্দা নয়, ওটা তোমার বানানো। ঠিক না? আবার যারা ঠিক ঠিক বলছে, এরকম অনেক লোক এখানে আছে, উনি হাজি সাহেব, গাজী সাহেব, নামাজি সাহেব, দান খয়রাতি সাহেব, কিন্তু ওনার বউ বাচ্চার পর্দা ঠিক নাই। আসার সময় মা পরে আসছে, হাত মোজা পা মোজা, চোখ দেখা যায় কি যায় না, আর 18 বছরের একটা হাতে করে ধরে নিয়ে আসছে 2 পিস 3 পিস পরায়া। জিজ্ঞাসা করছে, চাচি আপনার তো পর্দার বয়স পার হয়েছে, আকর্ষণ নাই, আপনার বেটির পর্দা করার কথা, ব্যাপার কি? কয় আমি বিয়ার পরে ধরছি, উনি ধরবেনি। আছে না ভাই?
ওমা, কোরআন ছেলেদের জন্য মেয়েদের জন্য আলাদা আসে না, আমি আপনার জন্য বলছি। জাহান জাহান্নামের সামনে ওই দিন দাঁড় করাই কিন্তু আল্লাহ বলায় নেবেন, আজকে বেঁচে যেতাম যদি আল্লাহ আল্লাহ রসুলের অনুসরণ করতাম। জাহান্নামের ফায়সালা হয় নাই, পরকাল হয় নাই। আজকে এই মাঠ থেকে আপনাকে জানাই গেলাম, আসেন আমরা শুধরাইয়া যাই, ঠিক না? তাহলে মৌলিক প্রণিধানযোগ্য আফসোসের কারণ কয়টা? হাত উঠলো না, কয়টা? সব হাত উঠাতে হবে। কয়টা বলছি? কয়টা? ও একজন বলছে পাঁচটা, শেষ, যাক আলহামদুলিল্লাহ, ও আর শেষ। কয়টা বলছি? বাকি আছে কয়টা? চলবে, চলবে ভাই, চলেন শেষ করে দেয়। যুবকেরা রেডি হও মাইর খাওয়ার জন্য, ভালো করে খেয়াল করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের ময়দানে এক শ্রেণীর লোক ভয়ঙ্কর একটা আফসোস করবে। গভীর মনোযোগ, অ্যাটেনশন, 100% অ্যাটেনশন, শেষের দিকে কথা আমার। আল্লাহ বলছেন আল্লাহর সামনে তারা দাঁড়ায় যাবে, দাঁড়ায় যাওয়ার পরে ওই মানুষগুলা রব্বুল আলামিনের সামনে একটা আফসোস করতে শুরু করবে। কি আফসোস? ওয়ায়াউমা ইয়াআদ্দুজ যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'র রাসূলি সাবিলা। ওই মানুষগুলা নিজের হাত সামনে নেবে, নেওয়ার পরে মুখের মধ্যে এরকম করে ঢুকায় দিবে আঙ্গুলগুলা। ইয়াউমা ইয়াআদ্দুজ যালিমু আলা ইয়াদাইহি, মুখের মধ্যে ঢুকানোর পরে কামড় দিবে, কামড় দিয়ে দিয়ে নিজের হাত কেটে কেটে ফেলে দিবে। এখানে যদি কারো সাধ্য থাকে বলেন তো আমাদের দ্বারা এটা সম্ভব নাকি যে সেন্স কাজ করার পরেও নিজে কামড়ায়া নিজের হাতের আঙ্গুল কেটে ফেলে দিব সম্ভব? আরে পাগল পর্যন্ত তার আপন বুঝ বুঝে, মাসুম বাচ্চা পর্যন্ত বোঝে। আমার তো চার মেয়ে আলহামদুলিল্লাহ, এর মধ্যে যেটা 2 নম্বর, ওই যখন ছোট ছিল ওর একটা বাজে অভ্যাস ছিল, কেউ বেড়াতে আসছে কোলের কাছে ঝাঁপায় পড়ছে, পুরো দিছে কামড়, কোলের মধ্যে কামড় দিছে, দাদার হাতের মধ্যে কামড় দিয়ে দিয়ে কি ঝামেলা, যারে তারে কামড়ায়। ওর মা বলছে বিরাট বেইজ্জত, পাইলেই তারে আদর করে কামড় দিয়ে দেয়, কেমনে ঠেকানো যায়? আমি একদিন বুদ্ধি বাইর করলাম, দেখি তো কেমনে ঠেকানো যায়। ডাক দিলাম মাইদিকা, আসছে, আসার পরে ওর এই আঙুল নিছি আর আমার এই আঙ্গুল দিছি, দুই আঙ্গুল পাশাপাশি দিয়া বললাম মা এটা মুখের মধ্যে নে, খুশিতে নিছে, নিয়ে বললাম মা জোরসে কামড় লাগা। দেখি আমার দিকে একটু কামড় দেয়, ওরটা দেয় না। আবার বললাম বাবা জোরে মার, গায়ের শক্তি দিয়ে মার, দুই আঙ্গুল আছে। খানিকক্ষণ পরে দেখি আস্তে করে টাইনে আঙ্গুল বাইর করে নেয়। তার মানে যেই বেটি যারে তারে কামড়ায় 2 বছর বয়স, এইটাও বোঝে নিজের আঙ্গুলে নিজে কামড় দেওয়া যাবে না। আমার আল্লাহ বলছে এবার হৃদয় দিয়ে অনুভব করেন কি জ্বালা ওই দিন। আল্লাহ বলছেন ইয়াউমা ইয়াআদ্দুজ যালিমু আলা ইয়াদাই, আল্লাহর কাছে যারা ওই দিন জালেম হিসাবে উত্থিত হয়ে যাবে, নিজের নফসের প্রতি জুলুম করছে, বুঝতো, তারপরেও সে মিথ্যার মধ্যে ছিল, বুঝতো চোখের গুনাহ, তারপরে ফেরত আসে নাই, বুঝতো এটা অপরাধ, তারপরেও আবেগের তাড়নায়, যৌন তাড়নায় সে অপরাধে চলে গেছে, আল্লাহর কাছে তওবা করে আসে নাই। আল্লাহ বলছেন ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুল, ওই মানুষগুলা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আসবে, আসার পরে বলতে শুরু করবে, আয় আল্লাহ, নিজের হাতে নিজে কামড় দিয়ে দিয়ে ফেলে দিচ্ছে, সবাই দেখতেছে ওই মানুষগুলা কি ভয়ঙ্কর পরিণতি, কারণ কি? আল্লাহ বলতেছেন ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আমাদের অপরাধ তো তেমন কিছু ছিল না, আমাদের একটা অপরাধ ছিল, আমরা আল্লাহর দিকে চলি নাই, নবীর পথটা আমাদেরকে ভালো লাগে নাই, আল্লাহর নবীর আদর্শের ওয়াজ তার জন্য হয়ে গেছে, কিন্তু মুখ পরিবর্তন করতে পারে নাই, আমল পরিবর্তন করতে পারে নাই, নামে মুসলমান হিসাবে ঘুরছে, কিন্তু এমন কার্যকলাপ করছে সে আল্লাহর কাছে জালেম হিসাবে ধরা পড়ে গেছে। জালেম মানে কেবলমাত্র বিচারকের দিকে তাকায়েন না, আমি নিজেও হয়তো আমার স্ত্রীর কাছে একজন জালেম হয়ে গেছি, বেচারি একদিন হয়তো রান্নায় একটুখানি কম বেশি করছি, আল্লাহ আপনার মুখ দিয়েছে, আপনি তার ইচ্ছা মতো ব্যবহার করছেন, রাগ করে তাকে গালি দিয়েছেন, ময়াকার গয়ে দীর্ঘই বানান করে দিব, দেই বানান করে দেই, এর থেকেও নিকৃষ্ট গালি দিয়ে ফেলছেন, আপনি জুলুমকারী হয়ে গেছেন তার প্রতি, আপনি আপনার ভাইয়ের প্রতি আবেগ দেখায় এমন কাজ করছেন যেটা আপনাকে আল্লাহ পারমিশন দেয় নাই, আপনি জুলুমকারী হয়ে গেছেন। আল্লাহর কাছে যদি ওই দিন জালেম হিসাবে কেউ উঠে, তার বাঁচার কোনো উপায় থাকবে না, হিসাব বরাবর করা লাগবে, মুফলেস হয়ে যাবে। বিরাট বড় আমলদার ব্যক্তি, কিন্তু তার সব আমল দিয়ে দেওয়া লাগবে, সব গুনাহ নিয়ে নেওয়া লাগবে। এই জন্য আল্লাহ বলতেছেন সাবধান হয়ে যাও, ওই দিন আমি তোমার হাত কামড়ানি দেখতে চাই না, আমি তোমার মাথা উঁচু করে আল্লাহর দিকে নিতে চাই। এই জন্য সব হতে রাজি আছি, আমরা কখনো জালেম হতে রাজি না, ঠিক না? খবরদার, জালেম জুলুম এটার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে? ওই যে আল দিয়ে গরু নিয়ে যায় ইচ্ছা করে, মানে দেখেও না দেখার ভান করে আস্তে আস্তে যাচ্ছে, আলের পাশে যা ধান আছে ওইগুলো গরু খালি মুখ লাগায় আর টানে আর যায়, কই ও ভাই রাস্তার পাশেরটা খাই, বলে না ভাই, কিন্তু ইন্টেনশন তার আছে যে এটাই সুযোগ খাওয়ানোর জন্য, এই কৌশলে ওজনে কম দেয়, বিভিন্ন ধরনের ঝামেলা করে আর চিন্তা করে জিতে গেলাম। ওজনে কম দিয়ে জিতা যায় না, যে জিততে চায় সে হেরে যায়, দুনিয়ায়ও হারে পরকালেও হারে, ঠিক কিনা?
ওই গ্রামের লোক নাকি পনির বিক্রি করতে এক জায়গায়, দুধ দিয়ে ছানা তুলে এনে বিক্রি করে এক জায়গায় মিষ্টির দোকানে। আর মিষ্টির দোকানের সাথে ওর চাল ডালেরও দোকান আছে, ওর দোকান থেকে বাজার করে। তো প্রথম দিন দেওয়ার সময় বলছে আমার বাড়িতে একটু চিনি লাগবে, 1 কেজি চিনি দেন। চিনি নিয়ে গেছে সে, আর প্রত্যেক দিন আসে পনির দেয়। ওই পনির যাকে দেয় ছানা দেয়, ছানাওয়ালা একদিন মাপে দেখছে, হায় হায় প্রত্যেক দিন তুই দেশ আমার 1 কেজি, কিন্তু মাপে দেখছে 750 গ্রাম পোজে না। বলছে বদমাইশের বদমাইশ, এতদিন বিশ্বাস করে নিছি তুই প্রত্যেক দিন 250 গ্রাম আমাকে ধোকা দেস। বলছে আমি তো অসম্ভব ধোকা দেওয়া। বলছে ধোকা দেস, তুই মাপিস কি দিয়ে? আমি মাপবো কি দিয়ে, আমি গরিব মানুষ, আমার বাটকারা নাই কিচ্ছু নাই। প্রথম দিন আপনার কাছ থেকে 1 কেজি চিনি নিছিলাম, আমি ওইটা ভাঙ্গি নাই, ওইটাই কেজির বাটকারা হিসাবে মাপি। ধোকা কে দিছিল? ধোকা দুনিয়াতেও খাওয়া লাগবে, পরকালেও খাওয়া লাগবে। অতএব প্রিয় ভাইয়েরা, আমরা জালেম হব না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করেন। যে 5টা পয়েন্টের কথা আপনাদের কাছে বললাম, এর আলোকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনকে আজকে ফিরায় নিয়ে মোর পরিবর্তন করে নিয়ে যাওয়ার মতো আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের বুঝটুকু দান করে দেন। প্রিয় ভাইয়েরা, আপনারা এখানে আসছেন, এটা একটা মাদ্রাসার মাহফিল, আলহামদুলিল্লাহ। অনেক প্রশ্ন আসছে, রাত গভীর হয়ে গেছে ভাই, 12টা বাজে কাছাকাছি, নতুন করে প্রশ্ন উত্তর দেওয়া।